আমার কত বিল হয়েছে দাদা?
আপনার হয়েছে 300 টাকা।
এই লেন।
কি হলো ভাই, আমার টাকাটা ঘুরি দাও।
কিসের টাকা ঘুরে দেবো?
এ রে, তোমাকে খাওয়ার পর 500 টাকা দিনু, 200 টাকা বিল হয়েছে, 300 টাকা ঘুরি দিবা তো?
আপনি তো আমাকে টাকাই দেননি, তাহলে ঘুরে দেবো কি করি?
ধুর মশাই, আপনি উল্টো পাল্টা কথা বলছেন কেন? এই ভদ্রলোক তো 500 টাকা দিল, আমি নিজের চোখে দেখেছি।
এইবার তো বিশ্বাস হইলো, দেন আমার বাকি টাকা ঘুরি দেন, এই হোটেল আর জীবনও খেটাইবো না।
না না স্যার, এরকম কথা বলবেন না, ভুল মানুষ মাত্রই হয়। এই নেন আপনার বাকি টাকাটা।
আপনার হোটেলে না আসাই ঠিক, আমার ওই ছাতিটা দেন।
আপনার সাথে মানে?
ছাতাটাও আপনাদের বলবেন নাকি? যত সব উল্টো পাল্টা ব্যবহার।
না না, আমার সাথে না, আপনারই সাথে। লিজান।
যাক, খাওয়া দাওয়াটা খুব ভালো হলো, আবার 300 টাকা ঘুরিও পানু। তুই 150 টাকা লে, আর আমাকে 150 টাকা দে।
আমি টাকা দেবো কেনে? আমি কষ্ট করে টাকা ইনকাম করেছি, আমি নেবো। আর তুই ছাতা পেয়েছিস, ছাতা লিগা না।
ঠিক আছে লে, তোর টাকা লেবো না, কাল আমি অন্য লোকের সঙ্গে ব্যবসা করতে লাগবো।